এইচএসসি বিএমটি একাদশ শ্রেণি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যবসায় গণিত ও পরিসংখ্যান ফাইনাল সাজেশন। আজকের ক্লাসে আমরা পরিসংখ্যান অংশের সাজেশন দিব। আর তোমরা ব্যবসায়িক গণিত আমরা যে অঙ্কগুলা আগে তোমাদের করিয়েছি ওগুলা করলেই হয়ে যাবে। প্লে লিস্ট আকারে দেওয়া আছে, প্রত্যেকে দেখে নিবা অঙ্কগুলা। আর পরিসংখ্যান অংশ যেগুলা পড়তে হবে, যে অঙ্কগুলা করতে হবে, এসব নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কেউ না টেনে। দেখো, অধ্যায় এক থেকে তোমরা যেগুলো পড়বা, পরিসংখ্যানের সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো, এখানে কোনো অঙ্ক নেই। তারপরে পরিসংখ্যান কি, পরিসংখ্যানের গুরুত্ব, ক্ষেত্র, ব্যবহার বা ভূমিকা আলোচনা করো। একটা পড়লে অনেকগুলো পড়া হয়ে যাবে। তারপরে পরিসংখ্যানের বৈশিষ্ট্য আলোচনা করো। তো প্রথম অধ্যায় থেকে তিনটা কোশ্চেন পড়লেই হয়ে যাবে, এখানে কোনো অঙ্ক নেই। তারপরে অধ্যায় দুই, গণসংখ্যা গণসংখ্যা বিভাজন গঠন করো। বিএম দুই হাজার উনিশ সালেরটা করলে তোমরা পেরে যাবে। যে কোনো একটা অঙ্ক আসবে যে গণসংখ্যা গণসংখ্যা বিভাজন গঠন করো। হ্যাঁ, তোমরা নাইন টেন যেভাবে করেছো, ক্লাস এইট এইটে সেভেনে যেভাবে করেছো, গণসংখ্যা বিভাজন গঠন করতে হবে, ওইভাবেই করতে হবে। বিএম দুই হাজার উনিশ সালেরটা করলে হয়ে যাবে। আর এখানে দুইটা কোশ্চেন, তিনটা কোশ্চেন পড়বা। প্রাথমিক তথ্য মাধ্যমিক তথ্যের মধ্যে পার্থক্য লিখো। তারপরে প্রাথমিক তথ্য সংগ্রহের পদ্ধতি আলোচনা করো। তারপরে চলক ও ধ্রুবকের মধ্যে পার্থক্য লেখো। এরপর দেখো অধ্যায় তিন, এখানে যেগুলো পড়তে হবে, একটি আদর্শ কেন্দ্রীয় প্রবণতা পরিমাপকের প্রয়োজনীয় গুণাবলী কি কি, এটা পড়বা, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দুই, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো, এটা পড়বা। তারপরে সংজ্ঞা লিখো, গাণিতিক গড়, জ্যামিতিক গড়, উল্টান গড়, তারপরে মধ্যমা ও প্রচুরক, এগুলা পড়বা। আর চার নম্বরে একটা অঙ্ক করবা, গাণিতিক গড় নির্ণয় বিএম দুই হাজার ষোলো। একটা নিয়ম করলে তোমরা যে কোনো গাণিতিক গড় করলে যদি অঙ্ক আসে তাহলে করতে পারবা। আর হচ্ছে গড় ও মধ্যমা নির্ণয় বিএম দুই হাজার আঠারো, এটা করলে হয়ে যাবে। এরপর দেখো অধ্যায় চার, এখানে এক নম্বরে পড়বা বিস্তার পরিমাপ কি, এর প্রয়োজনীয়তা বা গুরুত্ব আলোচনা করো। প্রয়োজনীয়তা গুরুত্ব একই কথা। তারপরে দুই, বেদাঙ্ক ও বিভেদাঙ্কের মধ্যে পার্থক্য লিখো। আর পরিমিত ব্যবধান নির্ণয় করো, বিএম দুই হাজার আঠারো, এটা করলে হয়ে যাবে। আর মাইনাস ওয়ান জিরো ওয়ান ধারাটির গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো, এই অঙ্কটা ভালো করে করবা, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। অধ্যায় ছয় দেখো, এক নম্বরটা সূচক কি, এর গুরুত্ব আলোচনা করো। দুই নম্বরটা সূচক কত প্রকার, সংখ্যা কত প্রকার ও কি কি, এটা ভালো করে পড়বা। অধ্যায় সাত দেখো, নমুনায়ন কাকে বলে, নমুনা কাকে বলে, তারপরে শুমারি জরিপ ও নমুনা জরিপের মধ্যে পার্থক্য খুবই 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 গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট এটা। তারপরে দেখাও যে নমুনা গড় সমগ্র গড়ের নিরপেক্ষ নিরূপক। তো আমরা পরিসংখ্যান থেকে যে যে অধ্যায় থেকে যে যে অঙ্কগুলা, তারপরে তোমাদের থিওরি যেগুলো পড়তে বলছে এগুলা পড়লে কমন পেয়ে যাবা। আর অঙ্ক যাদের সমস্যা আছে তোমরা কমেন্টে জানাবা কোন অধ্যায় সমস্যা আছে, আমরা সামনে আরো ভিডিও দিব তোমাদের পরীক্ষা আগে আগামীকালে পেয়ে যাবা। আর এছাড়া আমরা আগে যে সাজেশনগুলো দিয়েছি তোমাদের অঙ্কগুলো যেগুলো করেছি ওই নিয়মে করলে অঙ্কগুলো কমন পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।